নমস্কার সবাইকে। আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি ইতিমধ্যেই আপনাদের সামনে পুরো বিষয়টা বলেছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রাক্তন এমএলএ সম্মানীয় প্রদ্যুৎ ঘোষ মহাশয়ও বলবেন এই বিষয়টা নিয়ে। আমরা শুধু হ্যান্ডবিল এটা যেটা আজকে আমরা প্রকাশ করছি সেটা শুধু নয়, আমাদের এখানে বিভিন্ন ব্লকের যারা সভাপতি আছেন, সহসভাপতি আছেন, তারাও এখানে উপস্থিত হয়েছেন যুবর পক্ষ থেকে। আমরা ভোট যবে ডিক্লেয়ার হয়েছে তার দশ দিনের মাথায় প্রত্যেক ব্লকে আমরা ডোর স্টিকার এবং ওয়াল পোস্টার এটা আমরা প্রথমেই প্রত্যেক ব্লকে পাঠিয়ে দিয়েছিলাম এবং সেটা মেদিনীপুর লোকসভা কেন্দ্র এবং ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যে মেজরলি দুটো বিধানসভা আমাদের আছে, সেই দুটো বিধানসভার আন্ডারে যে কটা ব্লক সবকটাতেই আমরা ওগুলো পাঠিয়ে দিয়েছিলাম। এবং যুব নেতৃত্বরা ডোর স্টিকার নিয়ে বাড়ি বাড়ি প্রচার ইতিমধ্যেই এক রাউন্ড কমপ্লিট করে ফেলেছেন। তার পরবর্তী ক্ষেত্রে আমরা প্রতি ব্লকে সাফিসিয়েন্ট ফ্লেক্স দিয়েছিলাম, অঞ্চল পিছু পনেরোটা করে, কোথাও দশটা করে ফ্লেক্স আমরা দিয়েছিলাম, সেই ফ্লেক্সগুলো তারা লাগিয়েছেন। এবারে যেটা আরেকটা টার্গেট, আমাদের নেক্সট টার্গেট, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায় সার্বিকভাবে যে যে কাজগুলো হয়েছে, সেটা স্বাস্থ্যর ক্ষেত্রে হোক, সেটা শিল্পায়নের ক্ষেত্রে হোক, কর্মসংস্থানের ক্ষেত্রে হোক, পানীয় জলের ক্ষেত্রে হোক, তার যে খতিয়ানটা, সেই খতিয়ানটা নিয়ে আগামী দিনে যুব তৃণমূল কংগ্রেসের ব্লকের যারা দায়িত্বপ্রাপ্ত সভাপতিরা আছেন, টাউনের যারা সভাপতিরা আছেন, তারা ward to ward, door to door এবং ব্লকেও ডোর টু ডোর তারা সেই হ্যান্ডবিলটা নিয়ে যাবেন এবং মানুষের কাছে তুলে ধরবেন যে তৃণমূল কংগ্রেসের যে খতিয়ান, কাজকর্মের যে খতিয়ান, সেটা তুলে ধরবেন এবং মানুষের কাছে আগামী পঁচিশে মে যে ভোট আমাদের লোকসভা, সেই ভোটের প্রার্থী আমাদের জুন মালিয়া মহাশয়, এদিকে কালীপদ সরেন বাবু, তাদের হয়ে তারা ভোট আবেদন করবেন। এই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
লেখা থাকছে।
আমরা ইতিমধ্যেই দেখিয়েছি, এতে আপনারা লক্ষ্য করবেন আমাদের এই জেলাতে পানীয় জলের ক্ষেত্রে কি কাজ হয়েছে, পঞ্চায়েত গ্রাম উন্নয়নের ক্ষেত্রে কি কি কাজ হয়েছে, এসটি এসসি ওবিসি মানুষদের জন্য কি কি হয়েছে, খাদ্য সুরক্ষার ক্ষেত্রে কি কি হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণের ক্ষেত্রে কি কি হয়েছে, শিক্ষার ক্ষেত্রে কি কি হয়েছে এবং সর্বোপরি যুবকদের জন্য যে শিল্পায়ন এবং কর্মসংস্থান তা সবিস্তারে আমরা এই লিফলেটটাতে তুলে ধরেছি।
কতটা সাড়া পাবেন?
সাড়া আমরা ইতিমধ্যেই ভালো পাচ্ছি, তার কারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল, তৃণমূল কংগ্রেসের পক্ষেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছেন। সাড়া আমাদের খুবই ভালো সাড়া পেয়েছি, আমরা পুরো জেলা জুড়েই ভালো সাড়া পাচ্ছি। মানুষের যেখানেই আমাদের ক্যান্ডিডেট যাচ্ছেন, সেটা আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জুন মালিয়া দিদি হোক বা কালীপদ সরেন মহাশয়া হোক, আমরা দুটো জায়গাতেই যখনই ক্যান্ডিডেট যাচ্ছে, মানুষকে ডাকা হোক না হোক, মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসছেন, তারা আশীর্বাদ করছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থীকে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছেন।
দু হাজার ষোলোর যারা চাকরি পেয়েছিল সেই পুরো প্যানেলটা বাদ গেল, এটার প্রভাব ভোটে কতটা পড়তে পারে?
দেখুন, আপনারা এর আগেও দেখেছেন কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি বিজেপির ক্যান্ডিডেট হয়েছে এবং আমাদের নেত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলে এসেছেন যে আইন আদালতের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, কিন্তু বিজেপি যেভাবে আইন আদালত ইডি সিবিআই কে যেভাবে রাজনৈতিকভাবে ইউজ করার চেষ্টা করছেন, আজকে আমাদের সর্বজন পূজ্যত দিদি তার জনসভায় বলেছেন যারা চাকরি হারিয়ে মানে যাদের চাকরি খুইয়ে দেওয়া হয়েছে কোর্টের মাধ্যমে, এই সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে, এটা মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন।
এটা কি লোকসভা নির্বাচনের আগে কিছু উন্নয়ন করেছে সরকার সেগুলো মনে করে দেবে?
একদমই তাই, কারণ দু হাজার এগারো সাল থেকে যে উন্নয়ন পশ্চিমবঙ্গ সরকার তার বিধায়কদের মাধ্যমে, তার পৌরসভার মাধ্যমে, তার গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে, জেলা পরিষদের মাধ্যমে, গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে যে যে উন্নয়নগুলো হয়েছে সেগুলোই মানুষের কাছে তুলে ধরে আমরা ভোট চাইব।
গতকাল অভিষেক ব্যানার্জি সভা করে গেলেন, তাতে বলছেন টেন পার্সেন্ট করে ভোট বাড়াতে হবে, এটা আপনার কতটা সম্ভব?
উনি টেন পার্সেন্ট বলেছেন, আমরা টার্গেট নিয়েছি ফিফটিন পার্সেন্ট। তার কারণ এটা আমাদের অলরেডি টার্গেটেড। গতবার আমাদের এই সিটটা আমরা হেরেছিলাম এবং আমরা হ্যাঁ ঝাড়গ্রাম হ্যাঁ আমরা হেরেছিলাম, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
ঝাড়গ্রাম ঝাড়গ্রাম থেকে তো হারছে।
আমি আপনাদের বলে যাচ্ছি, আমরা এবছর মেদিনীপুর, ঘাটাল এবং ঝাড়গ্রাম তিনটে লোকসভা সিট তৃণমূল জিতছে, এ নিয়ে কোনো সন্দেহ আমাদের মধ্যে নেই। কিন্তু আমাদের মধ্যে ওভার কনফিডেন্স নেই। আমরা যেভাবে প্রথম দিন থেকে ঝাঁপিয়ে পড়েছি, আমরা তেইশ তারিখ বিকেল চারটে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত প্রচার চলবে আমরা সমানভাবে প্রত্যেক দিন প্রচার করব।
মেদিনীপুর লোকসভা একটা পার্টি ছিল বলে সেই জায়গাটা কতটা উদ্ধার করা সম্ভব হবে?
দিলীপ ঘোষের ঘাঁটি বলে পশ্চিম মেদিনীপুর জেলাতে কিছু নেই। সারা পশ্চিমবাংলায় যদি কারো ঘাঁটি থাকে সেটা তৃণমূল কংগ্রেসের ঘাঁটি আছে। আর দিলীপ ঘোষের যদি ঘাঁটিই থাকতো তাহলে দিলীপ ঘোষকে দল এখান থেকে সরিয়ে দিল কেন, অন্য কোথাও ক্যান্ডিডেট করলো কেন? দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি থেকে সরিয়ে দিয়েছে, সর্বভারতীয় সহসভাপতি থেকে সরিয়ে দিয়েছে, ক্যান্ডিডেট সরিয়ে দিয়েছে এখান থেকে। আগামী দিনে দলে থাকবে কিনা সেটাও সন্দেহ আছে।
দিলীপ ঘোষ পূর্ব বর্ধমানের থেকে বলেছে যে আমি মেদিনীপুরে থাকাকালীন যা কাজ করে ফল ভোগ করবে সবাই।
একটা শ্বেতপত্র প্রকাশ করতে বলুন বিজেপির যিনি ক্যান্ডিডেট হয়েছেন তাকে বলুন যে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকার খতিয়ানটা শ্বেতপত্র হিসেবে মানুষের সামনে তুলে ধরার জন্য। ন্যূনতম শুধু ডিমান্ড আছে মানুষের যে পাঁচ বছরে দিলীপ ঘোষ মেদিনীপুর লোকসভায় কি কাজ করেছে তার একটা শ্বেতপত্র প্রকাশ করুন। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, শ্বেতপত্র প্রকাশ করতে পারবে না, কারণ যে টাকাটা এসছে সেই টাকাটা বিজেপির ফান্ডে গেছে, সেই টাকাটা মানুষের কল্যাণ কাজে ব্যবহৃত হয়নি।
রাজনৈতিক মহলে একটা জনপ্রিয় আলাদাভাবে যে তৃণমূল গতবারে যে হেরেছিল তৃণমূলের কারণে বিজেপি সরকার, এবং সেই যে সমস্যাটা, সেই সমস্যাটা মেটানোর জন্য গতকালও অভিষেক ব্যানার্জি বলেছেন যারা যারা শোধরানোর শোধরানোর ব্যাপার, এই মেরামতটা হচ্ছে।
দেখুন, আপনাদের এই প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, কোনো তৃণমূল, বিজেপি, কংগ্রেস কেউ নয়। মানুষ যতক্ষণ না আপনার পক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার বিধায়ক হবে না, আপনার মুখ্যমন্ত্রী হবে না, আপনার প্রধানমন্ত্রী হবে না। গত বছর মানুষ আমাদের পক্ষে ছিল না, আমরা বোঝাতে সক্ষম হইনি। এবছর আমরা বোঝাতে সক্ষম হচ্ছি। আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এবারে আমরা এই সিটগুলো জিতব।
তার যুব তৃণমূল কংগ্রেস তৎপরতার সঙ্গে কাজ করে।
বুথের সভাপতিদের জিজ্ঞেস করতে পারেন, সমস্ত আমাদের ব্লকের সভাপতিরা যুবর উপস্থিত হয়েছেন, সবকটা ব্লকেরই প্রায় যুব সভাপতিরা এখানে আছেন, তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন। যুব সভাপতিরা অঞ্চল সভাপতিদের সাথে মিটিং করেছেন। আমি ইলেকশন ডিক্লেয়ারের আগে থেকে প্রতিটা ব্লকে গেছি, তাদের সাথে বসেছি, মিটিং করেছি একদম বুথ লেভেল পর্যন্ত। ভোট ডিক্লেয়ার এবং ক্যান্ডিডেট ডিক্লেয়ারের পর থেকেই যুব তৃণমূল কংগ্রেস পাড়া বৈঠক করেছেন, যুব Trinamool Congress door to door campaigning করে বা বাড়িতে ডোর স্টিকার লাগিয়েছে, ওয়াল পোস্টারিং করিয়েছে, ফ্লেক্স লাগিয়েছে এবং আগামী দিনে আবারও একবার সেকেন্ড রাউন্ড ডোর টু ডোরের জন্য আমরা এই হ্যান্ডবিলটা করেছি।